এই যে প্রস্তুত আপনি? হ্যাঁ প্রস্তুত হয়ে যান। ধরেন দেখি, এই যে পাইপটা ধরেন, টার্গেট করে দুটো ফেলার চেষ্টা করবেন, ঠিক আছে? রেডি? হ্যাঁ এই যে ফেলান দেখে, আরে আগেই ফেলে দেয়, একটু ওইদিকে নিয়ে যেতে হবে। ফেলান দেখে, সুন্দর সুন্দর ভাবে কিন্তু দুইটার মধ্যে একটি মিস হয়েছে, একটা ফেলাতে পারছে। এই যে চলে আসবেন দেখে, এই যে আপনি কিন্তু একটা ফেলাতে পারছেন, তাই জন্য পাচ্ছেন একটি টিফিন বক্স। এই যে আপনি চলে আসেন, প্রস্তুত আপনি? প্রস্তুত? ভালো করে দুটাই ফেলার চেষ্টা করবেন, ঠিক আছে? রেডি? দুটো ফেলাতে হবে। এই তো ফেলেন, মিস। এই যে আরেকটি চান্স আছে, এটাই ফেলাতে হবে। ফেলেন দেখে, সুন্দর সুন্দর ভাবে কিন্তু দুইটির মধ্যে একটি মিস হয়েছে, একটি ফেলাতে পারছে। হ্যাঁ চলে আসবেন এইখানে, এই যে দাঁড়াবেন, এই যে ভালো করে ধরেন, একটি টিফিন বক্স চলে যান। এই যে এটা দিয়ে যাবেন আপনি। দেখে আসেন দেখে, প্রস্তুত আপনি? হ্যাঁ
খেলবে খেলবে।
আচ্ছা প্রস্তুত? ভালো করে টার্গেট করে ফেলার চেষ্টা করবেন, ঠিক আছে? ফেলান দেখে, এই তো একটি পড়ে গেছে, এটা ফেলাতে হবে। ভালো করে টার্গেট করেন, ফেলাতেই হবে এটা। দুইটা মিস, দুইটার মধ্যে কিন্তু একটা মিস হয়েছে, একটি ফেলাতে পারছে। হ্যাঁ চলে আসেন দেখি, এই যে দাঁড়ান, একটি টিফিন বক্স। হ্যাঁ এইবার চলে আসবেন আপনি দেখে, আসেন। প্রস্তুত? হ্যাঁ প্রস্তুত আছে। রেডি? ফেলান দেখে, টার্গেট করে, মিস। আর একটি চান্স আছে আপনার, এটা ফেলাতে হবে। ফেলান দেখে, সুন্দর সুন্দর ভাবে কিন্তু দুইটার মধ্যে একটি মিস হয়েছে, একটি ফেলাতে পারছে। হ্যাঁ দাঁড়াবেন এইখানে, এই যে ভালো করে দাঁড়ান, একটি টিফিন বক্স।
হাততালি গেল প্রাইস।
এই যে এইবার চলে আসবেন, চলে আসবেন, চলে আসবেন আপনি। আসেন দেখে, প্রস্তুত আপনি? হ্যাঁ প্রস্তুত আছে, ভালো করে ফেলার চেষ্টা করবেন। হ্যাঁ পালান দেখে, এই তো পড়ছে খুব সুন্দর ভাবে কিন্তু একটি ফেলাতে পারছে। হ্যাঁ এটিও হবে, এটিও হবে, দুটি মিস, একটি মিস হয়েছে, একটি ফেলাতে পারছে। হ্যাঁ চলে আসেন দেখি, এই যে ভালো করে ধরেন, একটি টিফিন বক্স। হ্যাঁ পালাতে হবে, মিস। আর একটি চান্স, এটাই লাস্ট চান্স, যাবে একটি মিস। হ্যাঁ এই যে চলে আসেন দেখি, এই যে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। হ্যাঁ প্রস্তুত আপনি? হ্যাঁ হ্যাঁ বলছে, হ্যাঁ প্রস্তুত, রেডি? ফেলান দেখি। এই তো সুন্দরভাবে একটি পড়ছে, এটাও ফেলাতে হবে। হ্যাঁ ভালো করে, দুইটি মিস, দুইটার মধ্যে একটি মিস হয়েছে, একটি ফেলাতে পারছে। হ্যাঁ চলে আসুন দেখি। এই যে একটি টিফিন বক্স, রেডি? ফেলান দেখি, মিস। এই যে এটাই লাস্ট চান্স আছে, ঠিক আছে, এটা ভালো করে ফেলাতে হবে। হ্যাঁ টার্গেট করেন দেখি। ওই তো সুন্দরভাবে কিন্তু নিচে পড়ে আবারও কিন্তু গর্তে ফেলাতে পারছে একটি। এই যে আসেন দেখি, এই যে ভালো করে ধরেন, একটি টিফিন বক্স। প্রস্তুত আপনি? হ্যাঁ এই যে প্রস্তুত আছে। আমি বল ছাড়ছি, ঠিক আছে, টার্গেট করে এর ভেতরে ফেলার চেষ্টা করবেন, ওখানে যাবে দিয়ে। মিস, আরেকটি। হ্যাঁ ভালো করে ধরেন দেখি। হ্যাঁ ফেলেন দেখি, ফেলেন ফেলেন, দুইটাই মিস। হ্যাঁ চলে আসেন এইখানে। এই যে ভালো করে ধরেন দেখি, সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। হ্যাঁ চলে যান। হ্যাঁ এবার চলে আসবেন দেখি, আপনি আসেন, প্রস্তুত আপনি? হ্যাঁ ভালো করে ফেলার চেষ্টা করবেন, ঠিক আছে, দুটাই ফেলাতে হবে। ফেলান দেখি, মিস, প্রথমটি মিস, এটাই লাস্ট চান্স, এটাও মিস। হ্যাঁ চলে আসেন দেখি, এই যে দাঁড়াবেন এইখানে, এই যে এইখানে আসেন, এইখানে। হ্যাঁ ভালো করে ধরেন দেখি, সান্ত্বনা হিসেবে একটি টোস্ট। হ্যাঁ এবার চলে আসেন দেখি, আপনি আসেন, প্রস্তুত? হ্যাঁ প্রস্তুত আছে। এই যে বল ছাড়ছি, ঠিক আছে, টার্গেট করেন, ফেলেন দেখি। এই তো সুন্দর সুন্দর ভাবে একটি ফেলাতে পারছে, এটা ফেলার চেষ্টা করবেন। হ্যাঁ ফেলেন দেখি, সুন্দরভাবে কিন্তু দুইটার মধ্যে দুইটাই ফেলাতে পারছে। হ্যাঁ এই যে চলে আসবেন, এইখানে আসেন দেখি। হ্যাঁ তোলেন দেখি একটি টোকেন, ওই যে তুলছেন। এইবার দেখার পালা, টোকেন খোলার আগে একটা জোরে তালি হবে, জোরে তালি। হ্যাঁ এইবার দেখার পালা, টোকেনে কোন পুরস্কারটি রয়েছে? হ্যাঁ রয়েছে এক কেজি আটা, আর একটু জোরে। হ্যাঁ ধরেন দেখি, এই যে ভালো করে ধরবেন, এক কেজি আটা আর একটি জোরে। হ্যাঁ ওই যে ওই হাতে ধরেন, হ্যাঁ এক সাইডে দাঁড়াবেন, চলে যান দেখি। হ্যাঁ রেডি? এই যে রেডি আছে।
এই তো সুন্দর, একটি পালাতে পারছে, এটাও পালাতে হবে ভালো করে টার্গেট করে। মিস, দুইটার মধ্যে একটি মিস হয়েছে, একটি পালাতে পারছে। হ্যাঁ এই যে এখানে এখানে দাঁড়াবে একটি টিফিন বক্স।